হ্যালো এভরিওয়ান, আমি Rajkumar, Vestige marketing private limited সিস্টেমে গোল্ড ডিরেক্টর। তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার একটাই, সেটা হচ্ছে যে ভেস্টিজের ডিসেম্বর মাসের যে অফারটি দেওয়া হয়েছে সেই অফারের মধ্যে একটা অফার রয়েছে যেটাকে আমরা বলছি champ offer. বছরের শেষে এরকম একটি দুর্ধর্ষ অফার সত্যি আমাদের জন্য অনেকটা কিন্তু আমাদের কাজের গতি কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে, এটা কিন্তু 100% শিওর। বাট সেই জায়গায় কিছুটা কিন্তু কন্ডিশন রয়েছে, যদি আপনি এই কন্ডিশন না জানেন তাহলে কিন্তু আপনি ছোট্ট একটা ভুলের জন্য কিন্তু আপনার অনেক বড় ক্ষতি এখান থেকে হয়ে যেতে পারে। সো আমি বলবো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি এই চ্যাম্প অফারের কন্ডিশন সম্পর্কে আমি একটু জানিয়ে দেবো। অফারগুলি সম্পর্কে আপনারা যদি এখনো না জেনে থাকেন, আমার চ্যানেলে এর আগের ভিডিওতেই অফারের সম্পর্কে বলা আছে, আপনারা ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। ওখানে ডিসেম্বর মাসের টোটাল অফারকে খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো এবার আসুন চ্যাম্প অফারটি কি এবং এর যে কন্ডিশন সেটাকে আমরা একটু বুঝে নিই। এতদিন পর্যন্ত কোম্পানির তরফ থেকে একটা অফার ছিল, যে অফারে আপনি নিজে জয়েনিং করার পর আপনার নিচে 6 জন ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারকে জয়েনিং করাতে পারলে, মানে নিউ জয়েনিং করাতে পারলে 6 জনকে আপনি 2000 টাকার প্রোডাক্ট ভাউচার পেতেন কোম্পানির তরফ থেকে, ঠিক আছে, যেটাকে আমরা champ offer বলতাম। কিন্তু সেই অফারটিকে কোম্পানি আরও সহজ করে দিয়েছে। কোম্পানি বলছে যে যদি কোনো ব্যক্তি সে নিজে জয়েনিং রয়েছে আগে থেকে বা সে নতুন জয়েনিং করেছে, তাতে কোনো সমস্যা নেই, জয়েনিং করার পর যদি 3টে নিউ জয়েনিং করাতে পারে, আবারও বলছি 3টে নিউ জয়েনিং করাতে পারে এবং তাদেরকেও 100 পয়েন্টের প্রোডাক্ট পারচেস করাতে পারে, তাহলে সে 1000 টাকার প্রোডাক্ট ভাউচার কোম্পানির তরফ থেকে পুরোপুরি ফ্রিতে পাবে। তো এটা কিন্তু একটা দারুণ অফার যে আমি নিজে জয়েনিং করলাম, জয়েনিং করার পর আরও 3জন মানে নিউ জয়েনিং করালাম এবং তাদের প্রত্যেককে 100 পয়েন্টের করে প্রোডাক্ট তোলালাম, তাহলে আমি কি পাচ্ছি, আমি কোম্পানির তরফ থেকে কিন্তু 1000 টাকার প্রোডাক্ট ভাউচার পেয়ে যাচ্ছি। আর তার সাথে সাথে আর একটা বিষয় এখানে কিন্তু খেয়াল রাখার দরকার রয়েছে, যদি আপনি 100 পয়েন্ট করেছেন আর তার সাথে সাথে আরও আপনার 3জন যদি জয়েনিং করছে, তাহলে সেখানে কি হচ্ছে, সেখানে কিন্তু আপনার 400 পয়েন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনি ফার্স্ট এইড চ্যাম্পিয়নও হয়ে যাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কিন্তু কোম্পানির তরফ থেকে প্রায় 450 টাকার উপর আপনি কিন্তু একটা ভাউচার পেয়ে যাবেন আপনার ব্যাংকে। তো এটা কিন্তু একটা দারুণ অফার আমি বলবো। সেই সঙ্গে সঙ্গে যদি এমনটা হচ্ছে যে আপনার ডাইরেক্ট লাইনে যদি আরও 3জন ব্যক্তি আগে থেকেই জয়েনিং হয়ে থাকে এবং তারা তাদের মানে পুরনো আইডি আর কি, তো এরকম 3জন ব্যক্তি তারাও যদি 100 পয়েন্টের করে প্রোডাক্ট পারচেস করে, তাহলেও কিন্তু আপনি আবার 1000 টাকার প্রোডাক্ট ভাউচার কোম্পানির তরফ থেকে পাবেন। তার মানে মোট কথা হলো এটা যে যদি আপনার নিউ 3জন ব্যক্তি জয়েনিং হচ্ছে এবং তারা 100 পয়েন্টের করে প্রোডাক্ট পারচেস করছেন, তাহলেও আপনি 1000 টাকার প্রোডাক্ট ভাউচার পাচ্ছেন। আবার যদি আপনার পুরনো ডিস্ট্রিবিউটর থাকে এবং তারাও আপনার ডাইরেক্ট লাইনে রয়েছে এবং তারাও যদি 100 পয়েন্টের করে প্রোডাক্ট পারচেস করে, তাহলেও কিন্তু আপনি 1000 টাকার প্রোডাক্ট ভাউচার পাবেন। কিন্তু এখানে একটা ছোট্ট কন্ডিশন রয়েছে। কন্ডিশনটা এটা যে আপনাকেও কিন্তু সিএনসি করতে হবে, মানে আপনাকেও কিন্তু 100 পয়েন্টের প্রোডাক্ট পারচেস করতেই হবে। তার মানে দেখা যাচ্ছে যে আপনি কিন্তু এখানে 2000 টাকার প্রোডাক্ট ভাউচার খুব ইজিলি এখান থেকে কিন্তু তুলতে পারেন। ওকে, সো আমার মনে হলো যে এই অফারটা আপনাদেরকে জানানোর দরকার রয়েছে, তার জন্য আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। যদি এরপরেও আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে ডিসক্রিপশনে নাম্বার রয়েছে আমার, আমাকে ফোন করতে পারেন বা ওখানে কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে সাথে যারা আপনারা নতুন রয়েছেন, যারা ভাবছেন যে vestige সিস্টেমে কাজ করবেন, তারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন যিনি ভিডিওটা আপনার কাছে শেয়ার করেছে, বা যদি আপনি ভিডিওটি ডাইরেক্ট দেখছেন ইউটিউব থেকে তাহলে আপনি অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করতে পারেন, আমি আপনাকে সাপোর্ট করব, অথবা আপনি মেসেজ করতে পারেন, সাপোর্ট করবো আপনাকে। ওকে, সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।